Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজ জামাই ষষ্ঠী না, আজ জামাই ষষ্ঠীর পরের দিন। যেহেতু কালকে ডিউটিতে গিয়েছিল তাই আমাদের যাওয়া হয়নি। আজ আমরা পরের দিন যাব। তাই আমরা রেডি হচ্ছি, রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তোমরা আমার পাশে থেকো। তোমাদের যেরকম বলছিলাম, আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। আর তোমাদের কিছু কথা বলা হয়নি। আমার স্বামীর নাম হচ্ছে শুভঙ্কর ঘোষ, শুভ বলি আমি। ও রেডি হয়ে গেছে, আমরা পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। আমি রেডি হয়ে গেছি। এবার আমি আমার ননদদের সঙ্গে দেখা করতে যাচ্ছি। কাকা শ্বশুরের মেয়েরা এসেছে, তাদের সাথে দেখা করতে যাব। দেখা করে আমরা বেরিয়ে যাব, কারণ তন্নি ওখানে মায়ের কাছে একা আছে। তোমরা নিশ্চয়ই জানো তন্নি আমার মেয়ে। আমি এখন বেরোচ্ছি। আমরা এবার বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, দুজনে বেরোচ্ছি। মা এখানে বসে আছে। মা আসছি আসছি, বাপি আছে দেখাই নাই।
বাপের সঙ্গে একা যেন দেখা হয়নি।
দেখো তুমি, আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এই যাচ্ছি। বেশি দূর নয় আমাদের বাড়ি, খুব কাছে। আমরা এবার ওই বাড়িতে চলে এসেছি। মা এখনো রান্না কমপ্লিট করে উঠতে পারেনি, তন্নিকে নিয়ে ঘুরছে।
তন্নি পাপার কাছে।
তন্নি পাপার কাছে রয়েছে, তোমরা সবাই শুনতেই পাচ্ছ পাপা কথা বলছে। এইটুকুনি এসে এতটা ঘেমে গেছি। তন্নি মামা,
ঘুরছে কেন?
আমার সোনাটা, আমার সোনুটা, সোনুটার এত গরম লাগছে, খালি গায়ে করে রেখে দিয়েছি। মা। হ্যালো ফ্রেন্ডস, আবার এখানে খাবার রেডি করা হয়েছে শুভর জন্য। এখনও বসেনি, খাবার রেডি করা হয়েছে। তোমরা দেখে নাও কি কি খাবার দেওয়া হয়েছে। লুচি, ঘুগনি, চিড়ে মুরগি, একদিকে ফল, মিষ্টি, দই, পাঁচ রকম ফল। আর মা এখানে ওকে আশীর্বাদ করবে, সেজন্য সাজানো হয়েছে। মা রেডি হচ্ছে, তাই একটু দেরি হচ্ছে। আর তন্নি সবসময় আমার কোলে, তন্নি একদম নিচে বসবে না, খুব দুষ্টু করছে তন্নি।
এই ঘুম পাড়ে
সবার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, দাদার সাথে পরিচয় করা হয়নি।
এই ঘুম পাড়ে দে।
এটা আমার দাদা।
হাই,
এই তন্নি কাঁদতে শুরু করে দিয়েছে, তন্নিকে কোলে না নিয়ে দিলে চুপ করবে না মনে হচ্ছে। তন্নি, তন্নি হাই করো তো, টাটা করে দাও তো শোনো।
তুমি হাই করে দাও, হাই করে দাও বাবা, হাই করে দাও, হাই।
রেগে গেছে এখন তন্নি, রেগে গেছে পুরো।
ও ঘুম পেয়ে গেছে।
আমার ষষ্ঠী সব অনুষ্ঠান রিচুয়ালগুলো শুরু হয়ে গেছে। এদিকে মা ওকে হাতে সুতো বেঁধে দিয়েছে দুব্বো দিয়ে, যেটা করা হয়।
এবার আস্তে আস্তে সব কিছু করা হয়েছে। হেভি লাগছে। তারপর আশীর্বাদ পর্ব চলছে। না তোমার গিফটটা দিয়ে দাও। না মাকে নমস্কার করো। প্রদীপটা একটু সরিয়ে রাখো। মায়ের পায়ের একটু সমস্যা আছে, সেজন্য মা হেঁটোতে পারছে না। নাও, আশীর্বাদ হয়ে গেল। ওই প্যাকেটটা মায়ের, আর ওর প্যাকেটটা ওখানে আছে। ওকেই দিয়ে ধরে দাও সবটা, একবারে সবটা ধরে দিয়ে দাও। তুমি মাকে দিয়ে দাও ওই প্যাকেটটা।
আবার আমাকে কিন্তু সবসময় দিয়েছিস।
ও ঠিক আছে, ধরো।
এই তো দিলি।
হ্যাঁ, গিফট পর্ব শেষ হয়ে গেল। এখনো হাওয়া করা বাকি আছে জামাইকে, হাওয়া চলছে। ঠিক আছে। জামাই ষষ্ঠী পর্ব এখানেই শেষ হয়ে গেল। জামাইয়ের মনে হচ্ছে একটু মুখ ভার। এবার আমরা বাড়ি যাচ্ছি। এই ড্রেসটা আমার মা বাপি দিয়েছে জামাই ষষ্ঠীতে, ও পরেনি, ওর গরম করছে বলে। আর তন্নিও পরেছে। তন্নির জামাটা দেখাচ্ছি তোমাদের সবাইকে। তন্নির এই জামাটা, মা ওকে এখন জল খাওয়াচ্ছে। তন্নির এই জামাটা জামাই ষষ্ঠী, এখনো জল খাচ্ছে। আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, এবার আমরা বাড়ি যাব, বেরোবো। আজ যা রোদ্দুর পড়েছিল, মানে খুব ঠান্ডা।